আসসালামু আলাইকুম, welcome back to my channel Support and Resistance. Support and Resistance এর পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে দুইটা গুড নিউজ নিয়ে এসেছি এবং আমাদের দুইটা গুড নিউজ আমি আশা করি এটা সত্যিকার অর্থে আপনাদের কাছে একটা গুড নিউজই হবে। তার কারণ হচ্ছে যে যারা ট্রেডিং করেন, যারা ট্রেডিং সেক্টরে আছেন, তারাই জানেন এই লাইনটা কতটা হার্ড এবং কতটা কঠোর। এই ট্রেডিং এর ভেতরে থেকে সফল হওয়া পর্যন্ত প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা সময় যে কতটা কষ্টের যায় এবং পরিপূর্ণরূপে সঠিক মেন্টর না পাওয়ার জন্য ভুল পথে টাকা ব্যয় করে, ভুল পথে টাকা ইনভেস্ট করার ফলে এবং না জেনে না শুনে গ্যাম্বলিং বা জুয়া আকারে ট্রেড করার ফলে না আছে কোনো মানি ম্যানেজমেন্ট, না আছে কোনো ট্রেডিং সাইকোলজি, ট্রেডিং স্ট্র্যাটেজি, কোনো কিছু ইউজ না করে মার্কেটে ভুলভাল ট্রেড করাটা যে কতটা কষ্টকর এবং একদিন যদি $10 প্রফিট হয় তো পরের দিন $100 লস হয়ে যায়। তো এরকম আরো বেশ কিছু সমস্যা এছাড়াও আছে, কিছু চিটার আর বাটপারদের টেলিগ্রাম লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেল, এইসব থেকে শুরু করে একটা বিগিনার লেভেলের ট্রেডার থেকে ইন্টারমিডিয়েট লেভেলের ট্রেডার, প্রত্যেকটা ট্রেডারের জীবনে এই একটাই সমস্যা যে তারা প্রফিটেবল ট্রেডার কবে হবে এটা তারা নিজেরা অনুধাবন করা তো দূরে থাক, মানে প্রফিটেবল ট্রেডার যে হওয়া যায় এই ধারণাটাই তারা আস্তে আস্তে ভুলতে বসেছে। তো আমি আপনাদের জন্য আজকে দুইটা গুড নিউজ আনছি এবং আমার জানা মতে আমি যতটুকু জানি, আমার যারা ভিউয়ার আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন এবং আমার পেজ যারা ফলো করেন, তো প্রত্যেকের অবস্থা, তাদের সিচুয়েশন বিবেচনা করে আমাকে এই দুইটা গুড নিউজ, আপনাদের জন্য গুড নিউজ বাট আমার জন্য গুড নিউজ কিনা সেটা জানি না, তবে আমার দিকে আমি বিবেচনা না করে আমি আপনাদের জন্য দুইটা ডিসিশন নিয়েছি এবং আমার মতে এই দুইটা ডিসিশন আপনাদের জন্য গুড নিউজ হিসেবেই থাকবে। তো প্রথম যে ডিসিশনটা নিয়েছি সেটা হচ্ছে যে আপনাদের ফ্রি ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ এক নম্বর যে গুড নিউজ আমরা, সেটা হচ্ছে যে আপনাদের ফ্রি ক্লাসের ব্যবস্থা করা হয়েছে।
তো আপনাদের ফ্রি ক্লাসের যে ব্যবস্থাটা করা হয়েছে এটাতে কারা জয়েন করতে পারবেন? দেখেন, বিগিনার থেকে প্রফিটেবল ট্রেডার প্রত্যেকে আপনারা এই ফ্রি ক্লাসে জয়েন করতে পারবেন। তার কারণটা কি আমি একটু বলি। সেটা হচ্ছে যারা বিগিনার লেভেলে আছেন তারা ভুল পথে চলে যাচ্ছেন, কন্টিনিউ ভুল পথে যাচ্ছেন। তো এই ভুল পথ থেকে কিভাবে বের হয়ে আসবেন এবং আপনাদের জন্য পারফেক্ট কিছু স্ট্র্যাটেজি, আপনাদের জন্য পারফেক্ট কিছু স্ট্র্যাটেজি বা কোনো একটা পারফেক্ট স্ট্র্যাটেজি আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তার ফলে আপনারা এই মার্কেট থেকে খুব তাড়াতাড়ি না হলেও আপনারা সেই স্ট্র্যাটেজিটা নিয়ে আপনারা এক সপ্তাহ দুই সপ্তাহ প্র্যাকটিস করার পরে আশা করা যায় আপনারা মোটামুটি প্রফিটেবল ট্রেডারের খাতায় নাম লেখাতে পারবেন। অর্থাৎ আপনাদের যে প্রবলেম গুলো আছে, যেমন আপনারা বিভিন্ন দেনা দায় করে অনেকটা ট্রেডিং সেক্টরে আপনারা এই জিনিসটাকে জুয়ার মতো বানায় ফেলছেন, কিন্তু জিনিসটা যে জুয়া বা গ্যাম্বলিং না, আপনারা এখানে যে প্রফিট করতে পারবেন আপনারা সেটা নিজেরাই বুঝতে পারবেন এই ক্লাসে জয়েন হওয়ার পরে। আর যারা প্রফিটেবল ট্রেডার আছেন তাদের জন্য কি লাভ হবে? তাদের জন্য লাভ হবে যে আপনারা নতুন একটা কোনো স্ট্র্যাটেজি পাবেন, সেই স্ট্র্যাটেজি নিয়ে আপনারা রিসার্চ করতে পারবেন, আপনারা সেখান থেকে আরো বেশি পরিমাণে এক একটা ট্রেডে আপনারা কনফার্মেশন নিয়ে আরো সুন্দর করে আপনারা আপনাদের ট্রেডিং যে মানে সিস্টেমটা সেটাকে আরো ডেভেলপ করতে পারবেন আশা করা যায়। তো তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই ফ্রি ক্লাসে কারা জয়েন করতে পারবেন? আমাদের এই ফ্রি ক্লাসে beginner to intermediate to profitable professional যে কোনো ট্রেডারই আপনারা এই আমাদের ফ্রি ক্লাসে জয়েন করতে পারবেন। তো এই ফ্রি ক্লাসে জয়েন করার বিষয়টা কবে কখন হবে এটা সবার কোয়েশ্চেন। আপনারা ফ্রি ক্লাসে জয়েন করতে পারবেন হচ্ছে 29শে নভেম্বর রাত 10টার সময়। 29শে নভেম্বর রাত 10টার সময় আপনাদের ফ্রি ক্লাস অনুষ্ঠিত হবে। তো ফ্রি ক্লাসে জয়েন হতে পারবেন কিভাবে? ফ্রি ক্লাসে জয়েন হওয়ার জন্য আপনাকে প্রথমত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে। নক দিয়ে আপনি যে ফ্রি ক্লাসে জয়েন হতে চান, জাস্ট আপনাকে বলতে হবে যে আমি ফ্রি ক্লাসে জয়েন হতে চাই। তারপর যদি আপনাকে রিপ্লাই দেওয়া হয় তাহলে আপনি সেখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এই তিনটা জিনিস দিয়ে আপনি সেখানে কনফার্ম করবেন। এন্ড then আপনাকে টোকেন দেওয়া হবে, অর্থাৎ ফ্রি ক্লাসে আপনার নম্বর কত এটা আপনাকে দিয়ে দেওয়া হবে। এন্ড then ওই নাম্বার অনুসারে 29শে নভেম্বর আপনি দিনের বেলার মধ্যে বা সন্ধ্যার মধ্যে আপনার ওই টোকেন অনুসারে আপনার কাছে লিঙ্ক চলে যাবে, জুম লিঙ্ক চলে যাবে। অর্থাৎ জুমের মাধ্যমে ক্লাস অনুষ্ঠিত হবে, ওখানে আপনাদের জুম লিঙ্কটা চলে যাবে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা এর মধ্যে জুমটা সেট আপ করে রাখবেন যেন ক্লাসে জয়েন হতে কোনো সমস্যা না হয়।
তো গুড নিউজ নম্বর 1-এ আপনারা যে ফ্রি ক্লাসের নোটিশটা পাইলেন, এখানে আপনাকে কোনরূপ পেইড করা লাগবে না। আপনাদের জন্য গুড নিউজ এই কারণে যে আপনাকে কোনরূপ কোনোভাবে পেইড করা লাগবে না, কোনো টাকাই পেইড করা লাগবে না। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা ক্লাসে জয়েন হতে পারবেন এবং সেই ক্লাসটা কোনো পেইড ক্লাসের থেকে কম হবে না, এইটুকু বিশ্বাস আপনারা ভেতরে নিয়েই ক্লাসে জয়েন হতে পারবেন। এবং আপনাদের জন্য 2 নম্বর যে গুড নিউজটা আছে সেটা হচ্ছে যে আপনারা অবগত আছেন যে আমাদের এই চ্যানেলে এমন একটা টপিক নিয়ে ডিসকাশন করা হয়েছে এর আগে, যে টপিকটা অনেকের কাছে অচেনা অজানা, আবার যার কাছে জানা যার কাছে চেনা তার কাছে এই জিনিসের কার্যকারিতা অজানা অচেনা। তো এই জিনিসের কার্যকারিতা জেনে আপনার লাভটা কি হবে? এই জিনিসের কার্যকারিতা জেনে আপনার লাভ হবে আপনি মার্কেটে প্রতিটা ক্যান্ডেলের ট্রেড নিতে পারবেন, আপনি মার্কেটের সাইকোলজিটা বুঝতে পারবেন, আপনি নিজে নিজে মার্কেট ম্যাপিং করতে পারবেন, আপনি ক্যান্ডেলের পালসটা ধরতে পারবেন এবং আপনি মার্কেটের পালস ধরার পাশাপাশি আপনি সেখানে পারফেক্ট ট্রেড এন্ট্রির মাধ্যমে আপনি আপনার প্রফিটটাকে তুলে আনতে পারবেন খুব সহজে এবং নির্দ্বিধায়, কোনো টেনশন ছাড়া, নিশ্চিন্তে। এবং সেই টপিকটা হয়তো আপনারা এতক্ষণ বুঝে গিয়েছেন যে আমি কিসের কথা বলছি। সেটা হচ্ছে আমাদের ডেল্টা রিভার। এটা হচ্ছে আমাদের ডেল্টা রিভার। তো আপনারা জানেন যে আমাদের কিছুদিন আগে ডেল্টা রিভার ব্যাচের অ্যানাউন্সমেন্ট, কিছুদিন না 2 মাস হয়ে গেল, ডেল্টা রিভার ব্যাচের অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছিল এবং সেখানে ক্লাস রানিং আছে এবং সেখানে মোটামুটি ক্লাস চলছে এবং তারা যারা ডেল্টা রিভার ব্যাচের মধ্যে আছে তারাই জানে যে ডেল্টা রিভার জিনিসটা কি এবং কতটা কার্যকর। তো এই যে ডেল্টা রিভার যে ব্যাচটা রানিং আছে, এই ব্যাচের মধ্যে তো আপনাদের আর জয়েন হওয়ার কোনো পসিবিলিটি নাই, মানে পসিবিলিটি নাই বলতে আপনাদের আর নতুন কাউকে নেওয়া হবে না ডেল্টা রিভারের জন্য আপাতত। তো নেওয়া যদি হয়ও তারপরও ডেল্টা রিভারের যে ফিটা সেটা হচ্ছে 25K, মানে 25K। তো সবার জন্য তো এইটা সম্ভব না যে 25K দিয়ে যারা বিগিনার লেভেলে আছেন, যারা ট্রেডার, যারা প্রফিটেবল না, যারা বিগিনার লেভেলে আছেন, তো তাদের জন্য তো 25K দিয়ে তো আর কোর্সে জয়েন হওয়া পসিবল হচ্ছে না। তো এই যে যাদের পসিবল হচ্ছে না বা যারা অন্য কোনো কারণে কোর্সের মধ্যে বা ব্যাচের মধ্যে জয়েন হতে পারেননি, বা এখন 25K কেন, আপনি 1 লাখ দিলেও আপনাকে তো ব্যাচে নেওয়া হবে না। তো এই যে অপরচুনিটিটা যারা টাকা থাকতেও অপরচুনিটিটা যারা মিস করছেন এবং যাদের নেই, না থাকার ফলে, টাকা না থাকার ফলে যারা এই অপরচুনিটিটা মিস করছেন, তো তাদের রিকোয়েস্টের জন্য, তাদের এত পরিমাণে রিকোয়েস্ট, এই রিকোয়েস্টের জন্য আমরা আপনাদের জন্য গুড নিউজ 2 নম্বর এনেছি যে ডেল্টা রিভারের যে টোটাল কোর্সটা, এই টোটাল কোর্সের যে রানিং আছে সেখানে তো প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড করা হয়, প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা হয়। তো এই টোটাল ব্যাচে যে যতগুলা ক্লাস আছে, ডেল্টা রিভারের যতগুলা ক্লাস আছে শুরু থেকে শেষ পর্যন্ত, এটা ফ্রিতে প্রদান করা হবে, একদম ফ্রিতে প্রদান করা হবে। তবে সেই ফ্রিতে প্রদানের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাদের এই যে আমরা যে স্কলারশিপ মেন্টরশিপের যে ব্যবস্থাটা করছি, সেটা হচ্ছে ডেল্টা রিভারের কোর্স ফিটা টোটালি স্কলারশিপের মাধ্যমে আপনাকে প্রদান করা হবে। তো এই যে এই স্কলারশিপটা আপনাকে গ্রহণ করতে হবে। আপনি কিভাবে গ্রহণ করবেন, এর জন্য আপনাকে কোনো টাকা পয়সা বা কোনো কিছুই প্রদান করা লাগবে না, কিচ্ছু প্রদান করা লাগবে না, আমাদের দেওয়া কোনো লিঙ্কে আপনাকে অ্যাকাউন্ট খোলা লাগবে না, মানে কিছুই করা লাগবে না। আপনাকে একটা স্কলারশিপ বা বৃত্তি পরীক্ষা যেমন হয়, আপনাকে সেভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনাকে 3-4টা স্টেপে পরীক্ষা নেওয়া হবে। আপনি যদি সেই পরীক্ষাগুলোতে যদি পরিপূর্ণরূপে নাম্বার পেয়ে থাকেন এবং সেই অনুসারে যারা যারা জয়েন করবেন তাদের মধ্যে থেকে আপনাদের পাঁচজনকে ফ্রিতে ডেল্টা রিভারের যে কোর্সটা সেটা পাঁচজনকে ফ্রিতে প্রদান করা হবে, একদম ফ্রিতে, একদম কোনো টাকা পয়সা কোনো কিছুই নেওয়া হবে না। জাস্ট আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষাটা হবে ট্রেডিং রিলেটেড, আর অন্য কোনো কিছু না, ট্রেডিং রিলেটেড পরীক্ষা হবে। এখানে আপনাদের অংশগ্রহণ করতে হবে এবং সেখানে আপনাদের পরীক্ষা 4-5টা পরীক্ষা হবে। টোটাল আপনাদের পরীক্ষার মার্কস অনুসারে আপনি যদি সেটা অর্জন করতে পারেন তাহলে আপনার মেইলে পরিপূর্ণরূপে কোর্সটা পাঠিয়ে দেওয়া হবে। আমি আশা করছি যে দুইটা নিউজই আপনাদের জন্য খুবই খুশির ছিল। তো ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে 29শে নভেম্বর রাত 10টায় ফ্রি ক্লাস আছে। ফ্রি ক্লাসে জয়েন হওয়ার জন্য আপনারা মনে মনে প্রস্তুতি দেন। তাহলে আমি এটা লিখে দিছি 29 নভেম্বর 10 PM, অর্থাৎ রাত 10টায়, 29শে নভেম্বর রাত 10টার সময় আপনাদের ফ্রি ক্লাস হবে। আপনারা ফ্রি ক্লাসে জয়েন হতে পারবেন। বাইনারি ট্রেডার, ফরেক্স ট্রেডার, যে কোনো ট্রেডারই হন না কেন আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে জয়েন হতে পারেন। এবং 2 নম্বর গুড নিউজ সেটা হচ্ছে যে ডেল্টা রিভারের ফ্রি ক্লাস আপনারা পেয়ে যাবেন একদম ফ্রিতেই। ক্লাস না, ডেল্টা রিভারের ফ্রি কোর্স, শুধু একটা দুইটা না, টোটাল আমাদের এই 3-4 মাস যাবত যে কোর্সটা রানিং থাকবে বা রানিং আছে সেটার আপনারা টোটাল যতগুলা ক্লাস আছে একদম 25 থেকে 30টা, বা তার বেশি 30 থেকে 40টা ক্লাস আপনারা আপনাদের মেইলে পেয়ে যাবেন। তো তাড়াতাড়ি আর দেরি না করে আপনারা দুইটা বিষয়ের জন্য প্রস্তুতি নেন এবং আমি আশা করি যে আপনারা আপনাদের ট্রেডিংটাকে আরো সমৃদ্ধি এবং একদম সঠিকভাবে ট্রেড করার জন্য যে ডেল্টা রিভারটা লাগবে সেটার জন্য আপনারা মনে মনে প্রস্তুতি নিচ্ছেন। এবং ডেল্টা রিভার জিনিসটা কি এবং ডেল্টা রিভার কিভাবে কাজ করে, কেন ডেল্টা রিভার দরকার, একজন ট্রেডার হিসেবে ডেল্টা রিভার না জানাটা যে কতটা ক্ষতির সেই সম্পর্কে আমার প্রিভিয়াস ভিডিও আছে, সেইগুলো আপনারা দেখে নিতে পারেন। সেগুলো দেখে নিলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন যে ডেল্টা রিভারটা আপনাদের দরকার কিনা। তারপরে আপনি ডিসিশন নেবেন আপনি স্কলারশিপে আপনি এই এক্সাম এ আপনি অংশগ্রহণ করবেন কিনা। তো সকলের জন্য শুভকামনা থাকলো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।